ট্রলারটি সজনেখালি ঘাট থেকে দূরে কোথাও চলে যেতেছে, বন্ধ করে না, বন্ধ করে দেয় নাই। ট্রলারটা গোজায় ভিড়িয়ে রাখবে। আজকের দিনের কাজ তার শেষ। প্রতিনিয়ত পানি যখন বাড়ে এভাবে অল্প অল্প ভাঙতে থাকে। পানি এখন বর্তমানে কম পুরোপুরি। এখন আপনাদের দেখাবো ইটভাটা থেকে কতখানি দূরত্বে আছে পদ্মা নদী। আপনারা অবশ্যই অনুভব করতে পারতেছেন পদ্মা নদীর পার আর হলো আপনার ইটভাটাটি এখনও দেড়শো থেকে দুশো মিটার হবে দূরত্বে আছে ইটভাটাটি পদ্মা নদী থেকে। পানি অনেক প্রথমে একটু বেড়েছিল, এখন পানি কমে গেছে, অনেক পানি কমে গেছে। বিকেলবেলায় পদ্মা নদীর ধারে এভাবেই মানুষজন ঘোরার জন্য আসে, অসংখ্য মানুষ পদ্মা নদী দেখার জন্য আসে, খুব ভালো লাগে। ওই যে আমাদের আরিফ কাকায় আসছে, দেখা যাইতেছে। ওপার থেকে একটি ট্রলার শতানখালী ঘাটে আসতেছে নদী পার হয়ে।
আমরা আসি প্রতিদিনই। আজকে একটু ছুটি দিয়ে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো ভালো আছো কাকা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে দিন?
এই তো আছি কাকা, আলহামদুলিল্লাহ চলতেছে।
আমি ঘুরতে ঘুরতে আমাদের কাকার সাথে দেখা হয়ে গেল, তাই একটু নিতেছি, কাকার সাথে একটু সাক্ষাৎ করতেছি। কতদিন আসছো? ছুটি কতদিনের?
ছুটি তো কাগজে কলমে তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
কোম্পানি না এখন?
এই তো চাকরি করি আর কি কোম্পানির মধ্যে।
কোম্পানির?
হ্যাঁ,
ও যাক, সমস্যা নাই, দুই বছর পরে ছুটি দেয় না?
ছুটি এক বছর পরও আনা যায়।
তাতে এক বছর পরে কি তিন মাস দেবে না দেড় মাস?
না, দুই মাস।
দুই মাস।
আমি আসছি দুই মাস, দুই বছর পর।
হ্যাঁ হয়েছে, মাঝে মধ্যে এক মাস এক বছর পরে আসলো, দুই মাস হলো এনাফ হয়ে যায়। কাকা আমার পদ্মার পারে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ। ছোট দুজন কে কে?
এই যে ছোট ভাইয়ের ছেলে, এই যে আমার,
দুজনের।
এই দেখো,
এই যে এদিকে আসো, তোমাদের কোনজন তোমার?
এই জন আমার, এই জন ছোট ভাইয়ের।
বড় জন হয়েছে এই কাকার, আর একজন হয়েছে ছোট জনের। মাশাল্লাহ, খুব সুন্দর বাবু দুজন, দুজনের জন্য দোয়া ভালোবাসা রইল। আচ্ছা কাকা, তাই ভালো থাকো, খোদা হাফেজ।
ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
ওকে। বিকেলবেলা আর পদ্মার ধারে আবহাওয়াটা খুবই সুন্দর। এখানে অনেক মানুষজন আসে, কেউ ছবি তুলে, ভিডিও করে। অসাধারণ একটি জায়গা।
আর ওই যে ইট ভাটাটি দেখা যাইতেছে। ছোট বাচ্চারা মাঠের সাইকেল চালাইতেছে খুব সুন্দর লাইনে লাইনে, মাশাআল্লাহ সুন্দর দেখা যাইতেছে। এটা মনে হয় ইট ভাটা টলার টয়লেট ছিল, টয়লেটই ছিল, ভেঙে যেতেছে পদ্মার পারে। বড় গাছটি হেলে পড়েছে, বড় গাছটি আর থাকবে না, যে কোনো সময় চলে যাবে পদ্মার গভীরে।